এশিয়া কাপের স্ট্যান্ড বাই তালিকায় যে চারজন ক্রিকেটার আছেন, এই চারজন ক্রিকেটার আমার মনে হয় একটি ম্যাচেও খেলার সুযোগ পাবেন না। এদের মধ্যে opener Soumya Sarkar, pace bowler Hasan Mahmud, spin allrounder Mehedi Hasan Miraz এবং স্পিনার তানভীর। দেখুন কেন এই চারজন কোনো ম্যাচে খেলার সুযোগ পাবেন না, এটা আমি আপনাদেরকে একদম ক্লিয়ার কাট বলে দেই। ওপেনার সৌম্য সরকার, আদৌ কি তিনি কোনো ম্যাচে চমক দেখাতে পেরেছেন যে তাকে নিয়ে এশিয়া কাপে গুরুত্বপূর্ণ পজিশনে আসলে তাকে সুযোগ দেওয়া হবে? নির্বাচক প্যানেলের ভাষ্য মতে তাদের একজন বলেছেন যে যদি কখনো ওপেনারদের কোনো একজনের সমস্যা হয় তাহলে সেই জায়গায় ঘাটতি পূরণ করার জন্য আমরা লিটন কুমার দাসকে খেলাবো। তার মানে লিটন কুমার দাস ওপেনার হিসেবে খেলবেন যদি তানজিদ হাসান তামিম কিংবা পারভেজ হোসেন ইমনের ইনজুর্ড হয়। অথবা এই জায়গায় আরো একটি প্ল্যানে আছে 2 বছর পর টি-20 স্কোয়াডের সুযোগ পাওয়া সাইফ হাসান। তাদের ভাষ্য মতে সাইফ হাসান এমন একজন ক্রিকেটার যিনি ওপেনও করতে পারেন, মিডিল অর্ডারও খেলতে পারেন, মিডিল অর্ডারে খেলার অ্যাবিলিটি তার ভালো রয়েছে। অ্যান্ড ফাইনালি এই জায়গাটিতে লিটন কুমার দাস যদি কখনো উপরে আসে তাহলে লিটন কুমার দাসের জায়গায় হয়তোবা সাইফকে খেলানো হবে। তার মানে সৌম্য সরকারের সুযোগটা আমি দেখতেছি না। অপরদিকে মেহেদী হাসান মিরাজকে কি খেলানো হবে? দেখুন মেহেদী হাসান মিরাজ তিনি নেদারল্যান্ডস টি-20 সিরিজে ছুটি নিয়েছেন অ্যান্ড ফাইনালি সেই জায়গা থেকে তার ছুটিটা এত লম্বা হবে যে এশিয়া কাপেও তাকে স্কোয়াডে রাখা হবে না, এটা হয়তো ভাবতে পারেন নাই। শেষ পর্যন্ত স্ট্যান্ড বাই তালিকায় রয়েছেন। এখন তার কম্পিটিশনের জায়গায় কে রয়েছেন? মেহেদী হাসান মিরাজের কম্পিটিশন সবসময় যিনি থাকেন তিনি হচ্ছেন শেখ মাহাদি। এখন শেখ মাহাদির অ্যাবিলিটি মেহেদী হাসানের তুলনায় অনেক ভালো, তিনি গুরুত্বপূর্ণ জায়গায় ভালো রোল প্লে করতে পারেন, বেশি বেশি উইকেট নিতে পারেন, যেটা মেহেদী হাসান মিরাজ পারেন না টি-20তে। সো ফাইনালি শেখ মাহাদি যদি খেলেন তাহলে মেহেদী হাসান মিরাজের কোনো ম্যাচে খেলার সুযোগ নেই। অ্যান্ড মেহেদী হাসান মিরাজের সুযোগ হবে না এই কারণে, যদি কোনো ম্যাচে সাইফ হাসান খেলেন কিংবা শামীম পাটোয়ারির মতো ক্রিকেটাররা থাকেন তাহলে ওই যে মেহেদী হাসান মিরাজের গ্যাপটা এই দুজনকে দিয়ে পূরণ করা সম্ভব। That's why মেহেদী হাসান মিরাজের সুযোগ হচ্ছে না বলে আমি মনে করি। তৃতীয়ত আমি যদি পেস বোলার হাসান মাহমুদের কথা বলি, দেখুন হাসান মাহমুদ কেন সুযোগ পাবে না? স্ট্যান্ড বাই তালিকা থেকে খেলা তার জন্য অনেক চ্যালেঞ্জ, কারণ আমাদের মোস্তাফিজুর রহমান রয়েছেন, শরীফুল ইসলাম রয়েছেন, তাসকিন আহমেদ রয়েছেন, সাইফুদ্দিন রয়েছেন। সো এদের মধ্য থেকে আমার মনে হয় না যে আসলে কোনো ক্রিকেটারকে বাদ দিয়ে বসিয়ে রেখে স্ট্যান্ড বাই তালিকা থেকে হাসান মাহমুদকে খেলানো হবে। হ্যাঁ, টিম ম্যানেজমেন্ট চাইলে সেটা করতে পারেন, বাট তাদের অ্যাবিলিটি, হাসান মাহমুদের সাম্প্রতিক পারফরমেন্স সব মিলিয়ে হাসান মাহমুদের যে অ্যাবিলিটি নেই এটা বলবো না। Hasan Mahmud one of the best pace bowler of Bangladesh. So finally Hasan মাহমুদকে তারা চাইলে খেলাতে পারে, তবে সম্ভাবনা খুব কম রয়েছে, কারণ যে চারজন মূল স্কোয়াডে রয়েছে এই চারজনের মধ্যেই প্রতিযোগিতা হবে কাকে বসিয়ে কাকে খেলানো হবে। অপরদিকে তানভীর ইসলাম স্পিনার হিসেবে আমরা জানি তার জায়গায় একজন কম্পিটিটিভ ক্রিকেটার রয়েছেন যিনি তার জায়গাটি দখল করেছেন, তিনি হচ্ছেন নাসুম আহমেদ। আসলে নাসুম আহমেদ তিনি যতটুকু ভালো পারফরমেন্স করেন তানভীর ইসলামও ততটুকু ভালো পারফরমেন্স করার অ্যাবিলিটি রাখেন। এখন টিম ম্যানেজমেন্ট পড়ে গেছে চিন্তায়, সিলেকশন প্যানেল চিন্তা ভাবনায় পড়ে গেছে আসলে কাকে মূল স্কোয়াডে রাখি, কাকে বাইরে রাখি। দেখুন, অভিজ্ঞতার জায়গা থেকে এবং বড় বড় মঞ্চে খেলার এক্সপিরিয়েন্স থেকে এক্সপিরিয়েন্স ক্রিকেটার হিসেবে অবশ্যই নাসুম আহমেদকে বিবেচনা করা হয়েছে। এখন নাসুম আহমেদ যদি কোনো ম্যাচে ফেল করেন বা ধারাবাহিক ফেল করেন, তখন হয়তো বা চিন্তা ভাবনা করা হতে পারে তানভীরকে। তানভীরের খেলার কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে যদি কখনো নাসুম আহমেদ ফেল করেন। অ্যান্ড ফাইনালি এই চারজনকে নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি, এই চারজন আদৌ সুযোগ পাবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।